আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রার্থনা যে উনি এটা সুষ্ঠু বিচার করুক এবং আইএলএস হসপিটাল কর্তৃপক্ষকে এটা একটা নোটিশ প্রেরণ করা দরকার যে রোগী মারা যাওয়ার পরেও কীভাবে ট্রিটমেন্ট হয়, একবার একটু এই জিনিসটা ভালো করে খতিয়ে দেখতে। কারণ মৃত রোগীকে তো আর ট্রিটমেন্ট করা যায় না, ওরা তো মৃত রোগীকেও ট্রিটমেন্ট করছে, মৃত রোগীকেও সবার সামনে বুক ফুলিয়ে পাম্প করে দেখাচ্ছে যে পেশেন্ট এখনও জীবিত।
মৃত রোগীকে 'জীবিত দেখিয়ে' টাকা আদায়! আইএলএস হাসপাতালে তুমুল উত্তেজনা। আইএলএস হাসপাতালে চূড়ান্ত গাফিলতি ও প্রতারণার অভিযোগ। হার্টের সমস্যা নিয়ে ভর্তি হওয়া ৪০ বছর বয়সী অনামিকা মল্লিক সরকারের পরিবার অভিযোগ করেছে, রোগী আগেই মারা গেলেও হাসপাতাল কর্তৃপক্ষ ৪৫,০০০ টাকা আদায়ের জন্য চিকিৎসা চলছে বলে নাটক সাজায়।
রোগী আনার পর রোগী মৃত, ওরা রোগী দেখতে লাগছে রোগী মৃত, কিন্তু আইএলএস হসপিটাল ক্লেম করছে রোগী এখনও জীবিত আছেন, ওনার ট্রিটমেন্ট চলছে। একজন মৃত রোগীকে ওরা এক্স রে করছেন, একের পর এক ট্রিটমেন্ট করছেন। 2 ঘন্টার ব্যবধানে ওরা 35,000 টাকা বিল করে দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। তো যদি রুগীটা মৃতই হতো, আমরাও যে কিছুক্ষণ পর পর আমাদেরকে বলছে যে সিগনেচার করতে ডাকছে, তখন গিয়ে তো আমরা দেখতে পাচ্ছি যে এই পেশেন্টের শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে, উনি মারা গেছেন। তো আমরা কিছু কিছু দু একবার যাওয়ার পর দেখে ডাউট হলো, আমাদেরকে সামনে যেতে দিচ্ছিল না, কারণ একজন নার্স আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে, কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন, এইভাবে আমাদের চিৎকার করে থ্রেট দিচ্ছে। তো আমরা কি করব, আমাদের সাথে কিছু বয়স্ক লোক ছিল, ওরা দেখে বলছে না রুগী তো মৃত, ওনার হাত পা দেখে বোঝা যাচ্ছে যে, চোখ দেখে বোঝা যাচ্ছে যে রুগী মৃত, এবং ওনার জিহ্বাটা পর্যন্ত বের করে দিয়েছে উনি, ঠিক আছে। তো এই অবস্থায় আমরা কি করলাম যে না, আমরা বললাম যে না, আমরা পেশেন্টকে নিয়ে চলে যাব, পেশেন্টকে নিয়ে আমরা আইএলএস থেকে আপনি জিবিতে স্থানান্তরিত করব। কিন্তু দেখা যাচ্ছে যে ওরা বলছে এখন নেবেন, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। তো ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে যে ওনার পালস রেশিও সব 120 করে আছে, সব নর্মালি আছে। আমরা ওনা আমাদেরকে ক্লেম করছেন যে আমরা রোগীকে বাঁচিয়ে রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো, কিন্তু আসলটা হচ্ছে যে রোগী 9টার সময় আমরা ভর্তি করেছি, ঠিক আমাদের যেটা ডাউট 10:30টার দিকে রোগী মারা গেছেন।
পরিবারের সদস্যরা জোর করে ওয়ার্ডে ঢুকে দেখেন মনিটর চালিয়ে মিথ্যে চিকিৎসার ভান করা হচ্ছে। পরিবারের অভিযোগ, মৃত্যুর তথ্য গোপন করে অর্থ আদায়ের জন্যই এই জালিয়াতি। ঘটনার পর হাসপাতাল প্রাঙ্গণে তীব্র উত্তেজনা।
দাদা, আমার স্ত্রী অসুস্থ, তখন জিবিতে আমি অ্যাডমিশন করেছি, হার্টের সমস্যা। তখন এখানে হার্টবিট বাড়ছে, পালস করতেছে। তখন আমরা ইমার্জেন্সি এখান থেকে লাভা করে আমরা লইয়েছি আইএলএস। আইএলএস আনছি পরে এখানেও পজিশন ভালো না, তো তারা কইতেছে যতক্ষণ সময় বাঁচে ততক্ষণ পর্যন্ত আমরা এই ভেন্টিলেশনে রাখি। তো তারা নিয়ে ভেন্টিলেশনে রাখছে। রাখার পরে আমি গেছি, গিয়া দেখছি, দেখে আমার কাছে সন্দেহ হয়েছে পেশেন্ট নাই কইরা। তখন আমি কইছি যে এটা আমরা জিবি নিব। তারা কয় জিবি নিলে তোমরা এমনি নিতে পারতা না, লাভা করে নিতে লাগবো। লাভা টাভা তো আমরা বুঝি না, কয় বন সই করে বলে নিতে লাগবে। তাই আমরা কইছি ঠিক আছে, লাভা করে নিব। এখন তারা আমরা আইনা দিছে, জিব্বার মধ্যে পেশেন্ট কামড় দিয়ে রাখছে, আর ওই পাম্প একটা দিয়ে দিলে হার্টবিট দেখায়। হ্যাঁ, এখন তারা আমরা বিল নিছে গা 45,000, এটা আমরা দুঃখ নাই, কিন্তু আমরা ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিতেছে না।